তারে ধরি ধরি মনে করি সিরিয়ালের প্রোমোটা দেখেছেন? কেমন লাগলো আপনার? পল্লবী লুক দেখে অনুরাগীরা ধন্য ধন্য করেছেন। শুরুতেই নায়িকার অপূর্ব রূপ, কিন্তু একটি দৃশ্য নিয়ে নেটপাড়ায় আবার শুরু বিতর্ক। শাড়ি থেকে উকি দিল পল্লবীর পেটের অংশ। সেই দৃশ্য দেখেই নানা জনের নানা মত। আচ্ছা, সিরিয়ালের গল্পটা জানেন? অনেকেই বলছেন আর পাঁচটা সিরিয়ালের থেকে একদম আলাদা। দর্শকদের মন জয় করতে পারবেন তো পল্লবী? এই সিরিয়ালে প্রথমবার জুটি বাঁধছেন পল্লবী এবং বিশ্বরূপ। নিমফুলের মধুর জনপ্রিয়তার পর তারে ধরি ধরি মনে করি কতটা মন জয় করতে পারবে মনে হচ্ছে। আচ্ছা, অভিনেত্রীকে আপনার কেমন লাগে? কমেন্ট করে লিখে জানাতে ভুলবেন না। সেই নিমফুলের মধু শেষ হওয়ার লম্বা সময় পর তারে ধরি ধরি মনে করি দিয়েই ছোট পর্দায় ফিরছেন পল্লবী শর্মা। তার কামব্যাক মেগা নিয়ে ভক্তদের উত্তেজনার কোনো শেষ নেই। এমনিতে সোশ্যাল মিডিয়ায় নেই পল্লবী, তাই তার দেখা খুব একটা পান না ভক্তরা। অনেকদিন থেকেই শোনা যাচ্ছিল পল্লবী ফিরছেন ছোট পর্দায়। সেই ধারাবাহিক এবার খুব শীঘ্রই শুরু হতে চলেছে। ধারাবাহিকের প্রথম প্রোমো আসে মাসখানেক আগে, তবে সেখানে গল্পের আভাস মেলেনি। এরপর লম্বা সময় পর স্লট ঘোষণা, তারপরে সোমবার রাতে এসেছে সম্পূর্ণ প্রোমো, যেখানে দেখা যায় ভক্তি রসে বিভোর নবদ্বীপের এক বনেদি বাড়ি। সকলে আদরের বৌমা পল্লবী, নাম রূপমঞ্জরি, আর তার স্বামীও কৃষ্ণ ভক্ত, নাম গোরা। এত সুন্দর একটা সংসার পাইয়ে দেওয়ার জন্য রূপমঞ্জরি ধন্যবাদ দেয় ভগবানকে। এদিকে সংসার ত্যাগ করে গোরা, স্বামীকে খুঁজতে এ প্রান্ত থেকে ও প্রান্ত ঘুরে বেড়ায় রূপমঞ্জরি। শেষে পৌঁছে বৃন্দাবন। সেখানেই স্বামীকে দেখে সাধুর বেশে। দৌড়ে গিয়ে সামনে দাঁড়ায় সে। গোরা তাকে অবাক করে বলে ওঠে, ভিক্ষাং দেহি। আর এই দৌড়ে আসা দৃশ্যতেই শাড়ি সরে গিয়ে পেটের অংশ বেরিয়ে আসে পল্লবী, জানিয়ে সোশ্যাল মিডিয়ায় সমালোচনার ঝড়। যদিও পল্লবীর ভক্তরা তার হয়ে লড়াই চালিয়ে যাচ্ছেন। একজন লেখেন, তাও একটা ধর্মীয় সিরিয়ালে, অন্য কোথাও হলে কিছু বলতাম না। আরেকটি কমেন্টে লেখা হয়, এটি দৃষ্টিকটু, পল্লবীকে এমনভাবে দেখা যাবে তা ভাবতেও পারিনি। ও যা গুণী শিল্পী, নিজের ডায়লগ দিয়ে দর্শককে মাতিয়ে রাখতে পারে। আরেক ভক্ত অবশ্য মন্তব্য করছেন, যেমন নোংরা মানসিকতা তেমন চিন্তা ভাবনা। তারে ধরে ধরে মনে করি ধারাবাহিকে পল্লবী বিপরীতে থাকছেন বিশ্বরূপ, পল্লবীর শাশুড়ির চরিত্রে থাকছেন রীতা দত্ত চক্রবর্তী, আর শ্বশুরের ভূমিকায় থাকছেন দুলাল লাহিড়ী। আবার নিমফুলের মধু থেকে মানসী সেনগুপ্তও থাকছেন। মিশকা হয়ে খ্যাতি পাওয়া অহনা দত্তকেও দেখা যাবে এই ধারাবাহিকে। সব মিলিয়ে সিরিয়ালের কাস্টিং জমজমাট। এখন দেখার পল্লবীর নতুন সিরিয়াল কত তাড়াতাড়ি দর্শকের মন জয় করতে পারে। Cine Chokkor bureau.